আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে LinkedIn অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। তো linkedin কি আসলে, বেসিক ইনফরমেশন কিছু জেনে নিই। linkedin আসলে একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, বাট একটু ডিফারেন্স। আমরা যেরকম ফেসবুক ইউজ করি, ফেসবুক একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, একইভাবে লিঙ্কডইনটাও তাই। কিন্তু লিঙ্কডইনটা শুধুমাত্র প্রফেশনাল কাজের জন্য। অর্থাৎ এখানে আপনি আপনার প্রফেশনাল লাইফ সম্পর্কে আপনি আপডেট করতে পারবেন, বা আপনি প্রফেশন খুঁজতে পারবেন, বা আপনি একজন রিক্রুটার হিসেবে এখানে কাজ করতে পারবেন, অনেকটা এরকম। আসলে linkedin অ্যাকাউন্টটা আপনার অনলাইন সিভির মতো। আপনাকে সিভি যেরকমভাবে ফিজিক্যালি আপনি কখনো ইন্টারভিউ যদি দিতে চান, আপনাকে সিভি প্রোভাইড করতে হয়, একইভাবে আপনার যদি একটা linkedin অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটাই আপনার সিভি হিসেবে কাজ করে। বিশেষ করে আমাদের দেশে এটা প্রচলন নাই, বা বেসরকারি বেশ কয়েকটা কোম্পানিতে হয়তো বা থাকতে পারে সিস্টেমটা, যে আপনার linkedin প্রোফাইলটা চেক করা হবে বা চেক করা হয় এরকমই কিছু। কিন্তু বাইরের দেশে যদি আপনি যান বা বাইরের দেশে যদি এটা লক্ষ্য করেন, ওখানে কিন্তু linkedin আইডিটাকে সবার আগে মানে বিশেষ গুরুত্ব সহকারে দেখা হয়। তারা মনে করেন যে আপনার linkedin অ্যাকাউন্টটা সেট আপ করা বা linkedin অ্যাকাউন্টে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই বেসিসে কিন্তু আপনাকে তারা যাচাই বাছাই করে। তো আমি মনে করি যারা হচ্ছে তাদের ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস, আপনি পড়াশোনা করেন বা freelanching করেন, যেটাই করেন না কেন, আপনার অবশ্যই linkedin অ্যাকাউন্টটি ঠিকভাবে সেট আপ করা উচিত। এবং এখান থেকে আপনি যদি আপনার linkedin অ্যাকাউন্টটা সেট আপ ভালো মতো করতে পারেন, তো আপনি ভবিষ্যতে অনেক ভালো অপরচুনিটি পেতে পারেন। বিশেষ করে বর্তমানে আপনারা যারা ফ্রিল্যান্সার রয়েছে, বিভিন্ন সেক্টরে কাজ করেন, digital marketing হতে পারে, লোগো ডিজাইনিং হতে পারে, বা আরও কিছু প্ল্যাটফর্ম রয়েছে, এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, আর অনেক কাজ থাকতে পারে। আমার এই বিষয়ে ধারণা একটু কম। তো তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বর্তমানে অনেকেই কিন্তু লিঙ্কডইনের দিকে মুখ করছে, বা দেখা যাচ্ছে যে আপনার freelanching ডট কম বা ফাইবার যে কোম্পানিগুলো রয়েছে সেখানে তাদেরকে একটা কমিশন দেওয়া লাগে। তো সেটা বাঁচানোর জন্যই বা তার থেকে আরও ভালো অপরচুনিটি পাওয়ার জন্য অনেকে লিঙ্কডইনের মধ্যে আসছে। একইভাবে রিক্রুটাররাও আসছে, রিক্রুটাররাও কিন্তু লিঙ্কডইনে খোঁজা শুরু করেছে। তো জিনিসটা মানে linkedin অ্যাকাউন্টটা থাকা অনেক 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 জরুরি। তো আজকে আমরা দেখব যে কীভাবে linkedin অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ওয়েব ব্রাউজারে ঢুকে পড়তে হবে। তো আমি ফায়ারফক্স ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু ফোনেও এই কাজটি করতে পারেন। তারপর সরাসরি linkedin এ চলে যাবেন, linkedin ডট কম। তো এখানে যাওয়ার পরে ফার্স্টে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে না থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে হবে। ক্রিয়েট করা খুবই সহজ, গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে ক্রিয়েট করে ফেলতে পারেন। তো আমি আমার অ্যাকাউন্ট অনেক আগে ক্রিয়েট করেছি, বাট আমি তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না আমার linkedin প্রোফাইলে।
তো যাই হোক, তো প্রথমে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যখন আপনাকে আবার লগ ইন করতে বলবে বা অটোমেটিক্যালি লগ ইন যদি হয়েও যায় তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এতটাও মানে একটু এরকমভাবে এতটা গোছানোভাবে হয়তো বা আসবে না, বাট অনেকটা এরকমভাবে আসবে, যার বাম পাশে থাকবে আপনার নাম বা নিচে থাকবে আপনার অ্যাবাউট সেকশন, ঠিক আছে? তো শুধুমাত্র আপনার নামের ওপর ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলের মধ্যে ঢুকে যাবেন। তো সবার প্রথমে একটা linkedin আইডির ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় linkedin আইডির নামটা। নামটা অবশ্যই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার অফিসিয়াল নামটা এখানে ব্যবহার করবেন, বা যার যেটা নাম অফিসিয়ালি আপনার বার্থ সার্টিফিকেট বা ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা দেওয়া আছে বা আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেন সেখানে আপনার যে নামটা দেওয়া আছে অবশ্যই অবশ্যই আপনি সেই নামটা এখানে ইউজ করবেন। সো আপনার নামটা সেভাবে চুজ করবেন। তারপরে হচ্ছে তারপরে ম্যান্ডেটরি যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচারটা। এখানে আপনার অবশ্যই একটা প্রোফাইল পিকচার আপনি দিবেন যেটা একটা প্রপার হেডশটে আছে, ছেলে হোক মেয়ে হোক বা যেটাই হোক না কেন আপনাকে অবশ্যই একটা প্রপার হেডশট ছবি এখানে আপলোড করতে হবে। হেডশট বলতে বোঝানো হয়েছে যে আপনার মাথা থেকে বা আপনার চেস্ট, চেস্ট থেকে মাথা পর্যন্ত একটা প্রপার আপনার ফেসটা যেন বোঝা যায়, ঠিক আছে? এরকম একটি ছবি আপনি এখানে নেবেন। অবশ্যই যদি পোর্ট্রেট তুলতে পারেন তাহলে খুবই ভালো হয়। আপনার ফোনের অপশনে পোর্ট্রেট অপশন থাকে, সো ওইটা অনেক সুন্দর লাগে। আপনি চাইলে ফোন দিয়ে ছবি ক্লিক করে, বর্তমানে অনেক এআই রয়েছে, আপনি এআই দিয়ে একটু এনহ্যান্স করে নিলেন বা একটু আপনি একটু সুন্দর মতো এডিট করে আপনি এখানে ফটোটা আপলোড করে দিতে পারেন। তো এই তো আমারটা সুন্দর মতো একটা ছবি আমি তুলে এখানে দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন যেন একটু ফর্মাল ড্রেস আপে যেন ছবিটা দেওয়া হয়। তারপরে হচ্ছে এখানে কাভার ফটো। কাভার ফটো কেমন দেবেন? কাভার ফটো হচ্ছে আপনার ক্যারিয়ারটা বা আপনি যে কাজের জন্য linkedin টা খুলেছেন, যেমন আপনার উদ্দেশ্য হতে পারে যে আপনি digital marketing কাজ করবেন, বা হতে পারে যে আপনি হচ্ছে freelanching অন্যান্য সেক্টরে কাজ করবেন, যে সেক্টরে কাজ করেন না কেন সেই রিলেটেড কোনো কিছু একটা আপনি প্রোফাইল পিকচারে দিতে পারেন। বা আপনি হতে পারে যে আপনি পড়াশোনা পড়াশোনা করছেন বা আপনার এই পড়াশোনা নিয়ে ফিউচারে কিছু একটা করতে চান বা আপনার ক্যারিয়ার নিয়ে অনেক সিরিয়াস, সো আপনি সেই রিলেটেড কিছু একটা দিবেন। যেমন হচ্ছে আমি এখানে আমার টিচারের সাথে ছবি দিয়ে রেখেছি, সো আমি আমার ক্যারিয়ার নিয়ে একটু হলেও সিরিয়াস, সো আমার কাছে মনে হয়েছে ছবিটা দেওয়া উচিত, সো আমি এখানে ছবিটা ইউজ করেছি। আপনারা চাইলে আরও সুন্দর সুন্দর ছবি দিতে পারেন যদি আপনাদের কাছে ছবি তোলা থাকে। সো আমার কাছে এই ছবিটাই ছিল, আমি এই ছবিটাই দিয়েছি। চাইলে আপনারা আরও ভালো ছবি দিতে পারেন বা কিছু কিছু আইডিয়া দিতে পারি, যেমন হচ্ছে আপনি হচ্ছে freelanching করেন, হয়তো আপনি লোগো ডিজাইন করতে পারেন বা আপনি অন্যান্য সেক্টরে কাজ করেন freelanching. তো সেইখানে হচ্ছে আপনি এমন ছবি দিতে পারেন যে আপনি একটা সুন্দর চেয়ারে বসে আছেন, আপনার পাশে ল্যাপটপ আছে বা ফোন আছে, বা পাশে একটা হচ্ছে আপনি বা পিছন থেকে একটা ছবি নিলেন যেখানে আপনি লোগো ডিজাইন করতেছেন বা এরকম টাইপের কিছু ছবি আপনি এখানে আপলোড করতে পারেন। বা আপনার মেন কথা আপনার কাজটা যে রিলেটেড, যে উদ্দেশ্যে আপনি এই linkedin প্রোফাইলটা ইউজ করতেছেন বা করবেন সেই রিলেটেড কিছু একটা কাভার ফটোতে রাখবেন। অবশ্যই সেটা যেন হচ্ছে আপনার, আপনিও যেন সেখানে উপস্থিত থাকেন, এরকম কিছু একটা।
সো একই সাথে আপনারা যারা রিক্রুটাররা থাকবে তারা যখন প্রোফাইলটা আপনারা ভিজিট করবে, আপনার প্রোফাইল পিকচারও তারা ভালো মতো দেখবে, আপনার কাভার পিকচারও ভালো মতো দেখবে। সো অবশ্যই মাথার মধ্যে রাখবেন প্রোফাইল পিকচার এবং কাভার ফটো, এই দুইটাই কিন্তু প্রফেশনালিজমের একটা প্রফেশনালিজম মেনটেনের ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করে। তো অবশ্যই আপনার হচ্ছে প্রোফাইল পিকচার এবং কাভার ফটো দুইটাই কিন্তু অনেক সুন্দর মতো তুলতে হবে, প্রফেশনালি ভাবে তুলতে হবে, যেন জিনিসটা সবার চোখে লাগে, সবাই যেন জিনিসটা পছন্দ করে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। প্রাথমিকভাবে এই দুইটা জিনিস আর নামটা আপনাকে ঠিক করতে হবে। তারপরে হচ্ছে আপনার এই যে ডান সাইডে এই যে পাবলিক প্রোফাইল অ্যান্ড ইউআরএল, ঠিক আছে, পাবলিক প্রোফাইল অ্যান্ড ইউআরএল, এইখানে যে আপনার ইউআরএল এর অপশনটা রয়েছে, এখানে দেখেন, এখানে আপনার এখানে একটা পেনের মতো একটা আইকন রয়েছে। সো এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে আরেকটা পেনের মতো অপশন রয়েছে, এই যে এখানে এডিট করা যাবে। তো এখানে আপনার প্রথমের দিকে অনেকগুলা ওয়ার্ড থাকবে, A B C D E F G H, মানে অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে, মানে অনেক ওয়ার্ড, তারপর হচ্ছে অনেক হচ্ছে নিউমেরিক্যাল নাম্বারগুলো থাকতে পারে, মেন কথা। সো হচ্ছে এইগুলো থাকবে। তো আপনি জাস্ট এডিট করে এখানে একটা সুন্দর মতো আপনার একটা ইউজার নেম সেট করে দিবেন, যেটা দিয়ে মানুষ সার্চ করে আপনাকে পেতে পারে। তো আমি আমার নামের সাথে মিল রেখে আমার ফুল নামটা এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাসুম আনাম জিরো ফাইভ বা আপনার নামের সাথে একটা নাম লিখলেন, নাম লেখার সাথে একটা জিরো ফাইভ বা ওয়ান টু থ্রি অ্যাড করে দিতে পারেন। অর্থাৎ লিঙ্কটা যত ছোট করা যায়, লিঙ্কটা যেন আপনি শেয়ার করতে পারেন মানুষকে। তো এই হচ্ছে আপনার অবশ্যই কাস্টম ইউআরএলটা আপনি হচ্ছে অবশ্যই আপনি এটা চেঞ্জ করে ফেলবেন। চেঞ্জ করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে হচ্ছে এডিট ভিজিবিলিটি রয়েছে, এটা যদি কখনো অফ থাকে তাহলে কিন্তু সমস্যা, এটা অবশ্যই অন করে দিবেন আর সবকিছু পাবলিক করে দিবেন এখানে, ঠিক আছে। এটা গেল, এটা মোটামুটি গেল। এখন আমরা একটু ব্যাকে যাব, আমরা আগের ট্যাবে চলে যাব, আগের ট্যাব। তো এই হচ্ছে আমাদের প্রোফাইল ইউআরএল, আমাদের নাম, আমাদের প্রোফাইল পিকচার এবং একই সাথে কাভার ফটো। আমরা এই চারটা জিনিস সম্পর্কে জানলাম। এখন দেখব প্রোফাইল ল্যাঙ্গুয়েজ। প্রোফাইল ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আপনি ইংলিশ রাখবেন। এই ল্যাঙ্গুয়েজটা বলতে বোঝানো হয়েছে যে আপনার প্রোফাইলটা ভিজিবিলিটি হবে কোন কোন ল্যাঙ্গুয়েজে। আপনি, আমি ইংলিশ দিয়ে রেখেছি। আপনি যদি মনে করেন যে আপনার রিক্রুটার ইন্ডিয়ান হতে পারে, অর্থাৎ ইন্ডিয়ান কেউ আপনার আইডি দেখতে পারে, বা হচ্ছে অন্যান্য স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের কেউ আপনার আপনার হচ্ছে প্রোফাইলটা দেখতে পারে, অথবা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের কেউ আপনার প্রোফাইলটা লিখতে পারে। সো আপনি এখানে সেটাও চুজ করে আপনার প্রোফাইলটা সেই ভাষাতেই সেট আপ করতে পারেন, সমস্যা নেই। এটাও একটা প্রফেশনালিজমের অনেক বড় একটা ভূমিকা পালন করতে পারে। কারণ হচ্ছে অনেকে মনে করবেন যে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে, মানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ আপনার প্রোফাইলটা তারা ভিউ করতে পারবে। সো তারা আপনাকে মনে করতে পারে যে অনেক পশ, আইডিটা অনেক পশ বা অনেক হচ্ছে প্রফেশনাল।
সো এটা মনে করতে পারে। তো আমি এটা হচ্ছে রেকমেন্ড করি, আপনারা চাইলে করতে পারেন, বাট আমার ইংলিশে দেওয়া আছে। আমি আসলে অতটাও সময় পাইনি যে আমি এসে আসলে বাংলায় বা হচ্ছে হিন্দি বা হচ্ছে অন্যান্য ভাষাতে আমি আমার প্রোফাইলটা সেট আপ করবো। এই গেল। এখন আমরা যাব একটু ভেতরে। এটা গেল হচ্ছে বেসিক কাজকর্ম, আপনার অ্যাকাউন্টের সাথে বেসিক কি এডিট করা লাগবে না করা লাগবে বা বেসিক সেট আপ সম্পর্কে জানলাম। এবার একটু ভেতরে ঢুকি। এই যে ডান সাইডে, ডান সাইডে পেন একটা আইকন রয়েছে, পেন আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর পরে যে আপনার এডিট এন্ট্রো, এডিট এন্ট্রো বা ইন্ট্রোডাকশন পার্টটা আপনার হচ্ছে এডিট করতে পারবেন এখানে, ঠিক আছে? তো এখানে আসার পরে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে যে এডিট কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে অবশ্যই আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেটা তো থাকবেই, আপনার ফোন নাম্বারটা অ্যাড করে দিবেন, মোবাইল, আপনার অ্যাড্রেসটা প্রপার অ্যাড্রেসটা দিবেন এখানে, আপনার হচ্ছে বার্থডেটা অ্যাড করবেন, বার্থডেটা অ্যাড করে ওকে, বাদ বাকি সব কিছু সেট আপ করে সেভ করে দিবেন, ঠিক আছে? তো আমারটা সেভই আছে, আমি হচ্ছে আর কি সেভ করব, এরকমই থাকুক। তারপরে একটু নিচের দিকে আসবেন, আমরা ধাপে ধাপে যাচ্ছি, আমরা প্রতিটা মানে পার্টেই আমরা ঢুকবো, ঠিক আছে? আস্তে আস্তে আমাদের জিনিসটা গভীর হবে এবং খুব শর্টকাটে আমরা জিনিসটা শেখার চেষ্টা করব, মানে শর্ট সময়ের মধ্যে ডিপলি শেখার চেষ্টা করব। তারপর হচ্ছে অ্যাবাউট, অ্যাবাউট সেকশনে চলে এসেছি। অ্যাবাউট সেকশনটা অনেক ইম্পর্ট্যান্ট। এখানে হচ্ছে দুই হাজার ছয়শো ওয়ার্ডের মধ্যে আপনি চাইলে অনেক কিছু দেখতে পারেন। তো এখানে হচ্ছে I am Masum Anam Sovon, মানে এটা দিয়ে শুরু করেছি, সেকশনটা শুরু করতে পারেন। তো আমার কাছে বেশি প্রফেশনাল মনে হয়েছে I am দিয়ে শুরু করা, সো আমি এখানে দিয়েছি I am Masum Anam Sovon. তারপর আমি কোথায় পড়াশোনা করছি, অর্থাৎ আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা বলেছি, আমি হচ্ছে আমার ইন্টারেস্ট কী কী সেটা সম্পর্কে বলেছি, বা এখানে হচ্ছে আমি হচ্ছে কি কি পছন্দ করি বা আজ পর্যন্ত কি কি করেছি সে সম্পর্কে হালকা পাতলা আইডিয়া দিয়েছি, এই আর কি, আমার স্কিল সম্পর্কে বলেছি, এই আর কি। আপনি আপনার বেসিক ইনফরমেশনটা এখানে দিবেন, মানে আপনি যে উদ্দেশ্যে, আমি বারবার বলছি যে উদ্দেশ্যটা আপনি linkedin অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, বা আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে অনেক সিরিয়াস হন বা যে ক্যারিয়ারটা নিয়ে আপনি সিরিয়াস, অবশ্যই সেটা সম্পর্কে এখানে লিখবেন যে আপনি কি কি করেছেন সেটা নিয়ে আপনার পূর্বে কোনো কাজ হয়েছে কিনা, বা ইন ফিউচারে আপনি কি ধরনের কাজ করতে চান, বা সেই রিলেটেড আপনার কি কি স্কিল অর্জন করা আছে বা কি কি স্কিল অর্জন করতে চান বা কি কি করেছেন সেই সম্পর্কে আপনি এখানে লিখবেন। আপনার অ্যাবাউট সেকশনটা সেভাবে সাজাবেন। সো চেষ্টা করবেন মোটামুটি পাঁচশো ওয়ার্ডের জন্য বেশি থাকে। তো আমি সাতশো পঁয়ত্রিশ ওয়ার্ড করেছি, আমি চাইলে যে কোনো সময় আমি এটা আপডেট করতে পারি। আপনি ধরেন সামনে একটি স্কিল শিখলেন বা আপনার আরও নতুন স্কিল শিখলেন, নতুন কিছু কাজ করলেন, আপনার সেই আপনি যে যেটা মানে যে ক্যারিয়ারে আছেন বা যে পাতে আছেন সেটা নিয়ে আপনি হচ্ছে ইন ফিউচারে আরও কিছু কাজ করলেন, সো সেটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, সমস্যা নেই। এটা এডিট মানে অ্যাবাউট সেকশনটা যে কোনো সময় এডিট করা যায়। তো আপনি যত কাজ করবেন, কাজ করার পরে এখানে আপনি এডিট করে জাস্ট আপনার সেই স্কিলের কথাটা বলবেন, বা কোনো কাজ করে থাকলে কাজের সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স আপনার হচ্ছে বাড়ছে সেই এক্সপিরিয়েন্স সম্পর্কে লিখবেন, এই আর কি। তো এই হচ্ছে আপনার অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশনে আমি হচ্ছে এটা লিখে দিলাম ইন্ট্রোডাকশন পার্টটা। তারপরে একটু আসবেন, তারপরে হচ্ছে স্কিল। আপনি এখানে পাঁচটা স্কিল আপনি এখানে অ্যাড করতে পারবেন।
তো এইখানে আপনার কি কি স্কিল রয়েছে, আপনি কি কি পারেন সেটা সম্পর্কে দিবেন। যেমন আমি হচ্ছে আমার পাঁচটি স্কিল সম্পর্কে লিখেছি, যে কাজগুলো আমি মূলত পারি। যেমন মাইক্রোসফট অফিস, যার মধ্যে রয়েছে ওয়ার্ড, তারপর রয়েছে অফিস দিয়েছে এই কারণেই, কারণ এর মধ্যে একই সাথে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সবগুলো রয়েছে, তবে সবগুলো যেহেতু পারি। তারপর এইচটিএমএল বেসিক কিছু আমি পারি, আমি সেটা ফার্স্টে শিখেছিলাম অনেক আগে, ক্লাস সেভেন কে এইটের দিকে আমি এইচটিএমএল সম্পর্কে দিয়েছি। পাইথন প্রোগ্রামিং, আমার পাইথন নিয়ে একটা প্লে লিস্ট খোলাই আছে ইউটিউবের মধ্যে, তো পাইথন নিয়ে আমি হচ্ছে আমি এটা লিখেছি। তারপর হচ্ছে স্কিলটা আপনি এমনভাবে সাজাবেন যেটার আপনি প্রায়োরিটি দিচ্ছেন বা যেটা আপনি সবথেকে বেশি ভালো পারেন সেটা সবার উপরে রাখবেন এবং এইভাবে আপনি আস্তে আস্তে সিরিয়াল করবেন। তারপর পাইথন, তারপর হচ্ছে অ্যাডোবি ফটোশপ সম্পর্কে আমার জানা আছে, লিডারশিপ আছে। তো এই বেসিক পাঁচটি স্কিল আমি এখানে লিখে আমি এখানে সেভ দিয়েছি। আপনারা পাঁচটা মেন মেন স্কিলগুলো আপনি এখানে দিবেন। তা হচ্ছে এই হচ্ছে গেল। তারপরে হচ্ছে আমরা এবার ঢুকবো হচ্ছে তারপরের সেকশনে। এই যে আপনার প্রোফাইলের ডান সাইডে যে পেন বাটনটা রয়েছে, পেনে ক্লিক করে এখানে আপনার নামটা সব সেট আপ করবেন। এই যে এখানে আমার হচ্ছে হেডলাইনটা, এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা আমার আগে বলা উচিত ছিল, এটা অনেক ইম্পর্ট্যান্ট। হেডলাইনটা আপনার মোটামুটি দুই তিন লাইনের মধ্যে কমপ্লিট করবেন এবং হেডলাইনের মধ্যে আপনার ক্যারিয়ার রিলেটেড কিছু কথা বলবেন। যেমন আপনি যদি ফ্রিল্যান্সার হন, এখানে বলবেন যে আপনি হচ্ছে ফ্রিল্যান্সার এবং আপনি হচ্ছে কোন সেক্টরে স্পেসিফিকভাবে কাজ করেন সেটা সম্পর্কে উল্লেখ করবেন, এই আর কি। যেমন আমি আমার পড়াশোনা সম্পর্কে বলেছি, যেমন সায়েন্স এনথুসিয়াস্ট, তারপর একই সাথে লিখেছি যে student of biochemistry and molecular biology, আমি কোথায় পড়াশোনা করি সেটা সম্পর্কে। তার সাথে আমার হচ্ছে এই কাজের সাথে, মানে আমার যে পড়াশোনা করছি তার পাশাপাশি আমি কোন কাজটা করি বা কোন কাজে আমি এক্সপার্ট, সেটা হচ্ছে ভয়েস আর্টিস্ট। আমি একই সাথে ভয়েস আর্টিস্টের কাজ করে থাকি এবং আমার ইন্টারেস্ট রয়েছে programming, graphic design, video editing, M S Office, digital marketing. অবশ্যই প্রতিটার মাঝে মাঝে আপনি যে এই সিম্বলটা ইউজ করবেন, এই সিম্বলটা আপনারা গুগল থেকে নিতে পারেন বা ফোনের মধ্যে রয়েছে, আমি ফোন থেকে এটা কপি করে এখানে পেস্ট করেছি, এই আর কি। তারপর হচ্ছে কারেন্ট পজিশন, এখানে আমি বর্তমানে কোন পজিশনে রয়েছি, কোন ধরনের কাজ করছি, আমি একটা ক্লাবের সাথে যুক্ত আছি সেটা এখানে যোগ করেছি, ক্লাবটা কি রিলেটেড, education রিলেটেড, সো আমি কোথায় পড়াশোনা করছি, এখানে university of rajshahi. সো এই লোকেশনটা দিবেন, লোকেশন আপনার রিজিয়ন কোনটা বা কান্ট্রি কোনটা বা হচ্ছে সিটি কোনটা সেটাও দিয়ে দিবেন, এই আর কি। তো মোটামুটি এই হচ্ছে বেসিক ইনফরমেশন, এটা সেভ করে নেবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে work experience. So work experience এসে আপনি কোন ধরনের কাজ করেছেন আজ পর্যন্ত, যেমন আমি এই ক্লাবের সাথে যুক্ত রয়েছি, এই ক্লাবে আজ পর্যন্ত আমি চার বছর ধরে রয়েছি বা তিন বছর ধরে রয়েছি সেটা উল্লেখ করবেন। এবং প্রতিটা কাজের মাঝে একটা করে স্কিল অপশন রয়েছে, যেমন দেখাই যে আমি বর্তমানে ডেপুটি ইভেন্ট ম্যানেজমেন্ট হিসেবে আছি, এখানে কি পার্ট টাইম হিসেবে রয়েছি, কোম্পানির বা অর্গানাইজেশনের নামটা কি সেটা যদি হচ্ছে linkedin থেকে থাকে, তো linkedin যদি এই নামে কোনো অর্গানাইজেশনের তাদের নিজস্ব কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সো সেটা তাহলে চলে আসবে, না থাকলে এখানে তাদের লোগোটা ব্লাইন্ড হয়ে থাকবে। আমি দেখাচ্ছি কেমন হয়ে থাকে। তো আমার যেহেতু যে আমেরিকান সোসাইটি ফর মাইক্রোবায়োলজি, এটা হচ্ছে এটার linkedin প্রোফাইল রয়েছে linkedin এর মধ্যে, সো এটা লোগো সহ চলে এসেছে। সো আমি I am currently work here. So এখানে চাইলে আপনি ডেসক্রিপশন দিতে পারেন যে এখানে আপনি কি ধরনের কাজ করেন, বা আপনার এইখানে হচ্ছে বা এই যে এই যে ক্লাবটা রয়েছে ক্লাব কি রিলেটেড কাজ করে সেটা লিখতে পারেন, বা এইখানে আপনি এই পজিশনে থেকে কি কি স্কিল শিখতে পেরেছেন সেই স্কিলগুলো অ্যাড করে দিতে পারেন। সো এই সবগুলো রয়েছে। চাইলে এটা আবার চাইলে হচ্ছে কিছু আপনি ওই কাজ করা অবস্থায় কি কি হচ্ছে অর্জন করেছেন, বা আপনার যদি কোনো ছবি থেকে থাকে তাদের সাথে সেই মিডিয়াগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন, করে এখানে সেভ দিয়ে দিবেন। তারপর আমি হচ্ছে কৃষাণ গ্রুপের হচ্ছে ওনার, বা এখানে হচ্ছে biochemistry and molecular biology English language club, এখানে ইভেন্ট ম্যানেজমেন্ট স্পেশালিস্ট হিসেবে কাজ করেছি, বা একটা ক্লাবের হচ্ছে ভলেন্টিয়ার হিসেবে ছিলাম, বা টিচার ছিলাম একটা হচ্ছে কোচিং সেন্টারের, বা একই সাথে আমি ইউটিউবে কাজ করেছি। অনেক কিছু এখানে অ্যাড করা রয়েছে। আপনি সবগুলো অ্যাড করে এখানে আপনি ওই কাজে কি কি স্কিল অর্জন করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন, মিডিয়া অ্যাড করে দিতে পারবেন। তো এটা অনেক ইম্পর্টেন্ট, যারা রিক্রুটার বা আপনার প্রোফাইলটা যারা ভিজিট করবে কাজের উদ্দেশ্যে তারা কিন্তু এগুলাই দেখবে যে আপনার এক্সপিরিয়েন্স কি কি। অবশ্যই ভ্যালিড এক্সপিরিয়েন্সগুলো দিবেন, কখনোই অতিরিক্ত কোনো কিছু দিবেন না। তো এই হচ্ছে ব্যাপার। তার নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখবেন যে আপনার এবার হচ্ছে স্কিল সম্পর্কে আরো অনেক কিছু দেওয়া থাকবে, যে আজ পর্যন্ত কি কি কাজ করেছেন না করেছেন। এখানে সব স্কিলগুলো আপনি চাইলে এখানে নতুন করে অ্যাড করতে পারেন, বা আপনি যে আমি হচ্ছে যে কাজগুলো দেখালাম একটু আগে, আপনি ওয়ার্ক এক্সপেরিয়েন্সে যে স্কিলগুলো অ্যাড করেছেন সেই স্কিলগুলো এখানে অ্যাড হয়ে যাবে। চাইলে আপনি অতিরিক্তভাবে এখানে স্কিল অ্যাড করতে পারেন, চাইলে আপনি এখানে নতুন নতুন স্কিলগুলো অ্যাড করবেন। মূলত প্রোফাইলের মধ্যে পাঁচটা স্কিল যেটা ফার্স্টে দেখিয়েছিলাম ওইটা হচ্ছে মেনলি হাইলাইটেড হবে, আর এইখানে যে স্কিলগুলো দিবেন এটা হচ্ছে অ্যাডিশনাল, এটা হচ্ছে প্রোফাইল কেউ যদি ভিজিট করে তাহলে এই স্কিলগুলো আপনার দেখতে পারবে। সো আপনি যে কয়টা স্কিল আপনার অর্জন করা আছে বা আর্ন করেছেন সেটা অবশ্যই এখানে সবগুলো দিয়ে দিবেন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, এটা দেখাচ্ছি না, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে সবগুলো একটা একটা করে স্কিল দিয়ে দিয়ে দিবেন। তারপর হচ্ছে education সেক্টর রয়েছে। education সেক্টরটা এই যে আপনি আপনার স্কুল কোনটা ছিল, কলেজ কোনটা ছিল, বা আপনার ইউনিভার্সিটি কোনটা, বা আপনি পিএইচডি করছেন কোথায় সেটা আপনি অ্যাড করবেন। যেমন প্লাস আইকনে ক্লিক করে আপনার স্কুল কোনটা, ডিগ্রি কোন ডিগ্রি নিচ্ছেন, বা হচ্ছে ফিল্ড অফ স্টাডি, আপনি বিজনেস স্টাডিসে রয়েছেন নাকি সায়েন্স সেকশনে রয়েছেন, বা কোথায় রয়েছেন সেটা কবে থেকে শুরু করেছেন, এই আর কি। চাইলে আপনি এখানে আপনার গ্রেডটা দিয়ে দিতে পারেন যে আপনার অর্জন কি, এখান থেকে আপনি কত পেয়েছেন, বা এখানে হচ্ছে এখান থেকে কি কি স্কিল আপনি শিখতে পেরেছেন, কিছু ছবি আপনি এখানে দিয়ে দিতে পারেন আপনার ইউনিভার্সিটির। সো এই আর কি, এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন। সো এগুলা দিয়ে আপনার মোটামুটি হচ্ছে আপনার প্রোফাইলটা এভাবে সেট আপ করবেন। এবং লাস্টলি আমি বলবো, মানে খুব শর্টকাটে জিনিসটা শেষ করতে হচ্ছে, জিনিসটা অনেক ইজি বাট বোঝানো একটু টাফ, যে হচ্ছে কোথার কিভাবে ঢুকে আপনার কিভাবে প্রোফাইলটা সেট আপ করতে হয়। আপনারা ঢুকলে কিন্তু ইজিলি পেয়ে যাবেন একটু ঘাটাঘাটি করলে। তারপরে হচ্ছে যে এখানে তারপর হচ্ছে অবশ্যই সব কাজ শেষ করে আপনার যে ভেরিফিকেশন ব্যাচটা আপনারা করে নেবেন এখান থেকে, এটার জন্য অবশ্যই ফোন দরকার। তো ফোন দিয়ে অবশ্যই ভেরিফিকেশন ব্যাচটা আপনারা এখানে এনেবল করে নেবেন। এটার জন্য পাসপোর্ট বর্তমানে দরকার হচ্ছে বাংলাদেশ থেকে। সো এটা একটু টাফ, আমি নিজেও করতে পারিনি, আমার পাসপোর্ট নেই। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটি, এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কোন কোন সমস্যায় পড়েছেন। আর এখানে চেষ্টা করবেন linkedin এ আপনার ক্যারিয়ার রিলেটেড বা কোনো অর্জন যদি থাকে, সার্টিফিকেট আপনি অর্জন করেছেন বা যে কোনো ধরনের আপনার ক্যারিয়ার রিলেটেড আপনার হচ্ছে আপ মানে পোস্ট শেয়ার করবেন। চাইলে হচ্ছে যে কোনো পেজে হচ্ছে পোস্ট রিপোস্ট করতে পারেন যেটা আপনার সাথে যাচ্ছে, বা নিজে নিজে কিছু পোস্ট করবেন। সো এই আর কি।